লিমিটেড সিটস রয়েছে এই স্কিমে অ্যাপ্লাই করার জন্য, এত কিছু বেনিফিট তোমরা পেতে চলেছো। তো ট্যাব স্কিমে যেই রকম তোমরা এককালীন 10,000 টাকা পাবে, এই স্কিমে কিন্তু তোমরা প্রতি মাসে 10,000 টাকা পাওয়ার সুযোগ পাচ্ছ। ট্যাব স্কিম থেকে টাকা পাওয়ার জন্য তোমরা সকলেই বেশ কয়েক মাস থেকে অধীর আগ্রহে রয়েছো যে তোমরা ট্যাবের 10,000 টাকা পাবে এবং নিজের পছন্দ মতো মোবাইল ফোনটিকে নিজের হাতে পাবে। ওকে, অনেকেই চাইছো নিজে এক্সট্রা টাকা অ্যাড করে একটি ভালো মোবাইল ফোন কিনবো, কিন্তু টাকা এখনো পর্যন্ত তোমাদের হাতেই আসছে না। তো এই ভিডিওতে আমি তোমাদের সকলের সাথে শেয়ার করব একটি নতুন স্কিম যেটা ট্যাব স্কিমের থেকে 100 গুণ বেশি ভালো। ওকে, এবং যেখানে তোমরা প্রচুর বেশি পরিমাণে টাকাটা পেতে পারো এবং ওইটা প্রতি বছরই পাবে। তা তুমি ক্লাস 11-এ থাকো, 12-এ থাকো বা যেই অবস্থাতেই থাকো না কেন, ইনফ্যাক্ট তোমাদেরকে বলে রাখি ক্লাস 6 থেকে শুরু করে তোমরা এই স্কিমে অ্যাপ্লাই করতে পারবে এবং তোমরা কলেজ স্টুডেন্ট হলেও অ্যাপ্লাই করতে পারবে, কোনো ছোটোখাটো যদি কোর্স করো তো সেই স্টুডেন্টও অ্যাপ্লাই করতে পারবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। ট্যাব স্কিমের Alternative যে স্কিমের আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে কথা বলবো, এতে তোমরা বাৎসরিক 1,20,000 টাকা পর্যন্ত পেতে পারো। ঠিক আছে, ডিপেন্ড করছে তুমি কোন ক্লাসে পড়ো বা ইত্যাদি। তো বাৎসরিক 1,20,000 টাকা পর্যন্ত পাওয়ার কিন্তু সুযোগ রয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো, এই মুহূর্ত থেকেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কারণ স্কিমটি বর্তমানে কিন্তু চলছে। ওকে, তো চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। আচ্ছা, ভিডিওর প্রথমেই বলবো যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দিতে পারো। এই স্কিমটির নাম হলো SCIENCE WORLD SCHOLARSHIP. হ্যাঁ, এটা একটি স্কলারশিপ স্কিম, বাট এইখানেতে তোমরা বাৎসরিক 1,20,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো, যেখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো মোবাইল ফোন কিনতে পারো, তোমরা তোমাদের পড়াশোনাতে কাজে লাগাতে পারো, আরও বিভিন্ন কাজে কিন্তু তোমরা এই টাকাটিকে ইউজ করতে পারো। ফার্স্ট অফ অল তোমাদের সকলকে বলে দিচ্ছি, ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক থাকবে bikrampal.in। ওই ওয়েবসাইটে তোমরা সিম্পলি যখন ক্লিক করবে, ঠিক এই টাইপের একটা ইন্টারফেস তোমরা সকলেই দেখতে পারবে। আমি এটা ল্যাপটপ থেকে দেখাচ্ছি, তোমরা চাইলে মোবাইল ফোন থেকেও কিন্তু এটাকে ইউজ করতে পারো। তো ফার্স্ট অফ অল তোমাদের সকলকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এই যে সাইন ইন বাটন রয়েছে, এখানে ক্লিক করবে। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখানে তোমরা এই যে এখানে সাইন আপ বাটন রয়েছে, এই সাইন আপ বাটনে তো তোমরা ক্লিক করবে। এখানে উপরের গুগল বা ফেসবুকে কিছু কিন্তু ক্লিক করবে না। ওকে, এবার প্রথমে তোমরা তোমাদের ইমেলটা এখানে দেবে, যে ইমেলে তোমরা রেজিস্ট্রেশন করতে চাও, এবং তারপরে তোমাকে তোমার মতো একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ডের থিমটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন আমার নাম বিক্রম, তো আমি এখানে বড় হাতের বি এবং তারপরে IKU Biku এবং তারপরে @ দিয়ে চারটে সংখ্যা দিয়েছি। তোমরা এইরকম স্ট্রাকচার ইউজ করতে পারো, তাহলে কিন্তু তোমাদের পাসওয়ার্ড জেনারেট করতে কোনো অসুবিধা হবে না। ওকে, এরপরে কন্টিনিউ ক্লিক করলেই ওখানে একটি ওটিপির অপশন আসবে, তোমার মেলে ওটিপি যাবে, ওটিপিটা তারপর ওখানে সাবমিট করে কন্টিনিউ করলেই কিন্তু সাইন ইন হয়ে যাবে। আমার অলরেডি অ্যাকাউন্ট রয়েছে, যার কারণে আমি নর্মাল সাইন ইন করে নিচ্ছি। অলরাইট, সো এই স্কিমে তোমরা দেখতে পাচ্ছ তিনটে বক্স রয়েছে, একটা হচ্ছে স্কুল স্টুডেন্টের জন্য, একটা কলেজ স্টুডেন্টের জন্য, আর একটা আদার স্টুডেন্টের জন্য। ঠিক আছে, আমি ধরে নিচ্ছি এখানে অ্যাপ্লাই নাওতে যদি ক্লিক করি, আমি অ্যাজ আ এক্সাম্পল ক্লাস 11-এর স্টুডেন্টের দেখিয়ে দিচ্ছি, বাট প্রত্যেকটি স্টুডেন্টের জন্য সেম প্রসেস। ঠিক আছে, কলেজ আদার্স যে কোনো। আমি অ্যাপ্লাই নাওতে যদি এখানে ক্লিক করি, অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস লেখা থাকছে। প্রথমেই বলে দিচ্ছি যে কী কী বেনিফিট রয়েছে। তো ফার্স্ট অফ অল যারা যারা ক্লাস 11 12-এ পড়ছে তারা 3500 টাকা করে প্রতি মাসে পাবে। যদি আমি ক্যালকুলেট করি 3500 ইন্টু 12, তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ 42,000 রুপিস প্রতি বছর পাবে এবং এটা এক বছর না, এটি প্রতি বছরই পাবে, ঠিক আছে। একইভাবে যদি আমরা ক্লাস 6 থেকে 8-এর কথা বলি তাহলে 2000 টাকা প্রতি মাসে, ক্লাস 9 থেকে 10-এর কথা বলি তাহলে 3000 টাকা প্রতি মাসে, আন্ডার গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন অর্থাৎ যারা কলেজে পড়ছে তারা 5000 টাকা প্রতি মাসে এবং আদার কোর্সেস যারা করছে তারা 1000 থেকে 10,000 টাকা অর্থাৎ ম্যাক্সিমাম 1,20,000 টাকা পর্যন্ত বাৎসরিক পাওয়ার কিন্তু সুযোগ রয়েছে। শুধু এটাই না, তোমরা যেই অ্যাপ্লাই করো না কেন তোমাদেরকে মার্কেট প্রাইস যেটা 5000 টাকা একটা কোর্স, সেই কোর্সটিকে একেবারে বিনামূল্যে এনরোলমেন্ট করতে দেওয়া হবে, যেটা তোমরা লাইভে ক্লাসটি করতে পারো। যদি লাইভ সেই মুহূর্তে অ্যাভেলেবেল না থাকো তাহলে রেকর্ডিং তোমরা পেয়ে যাবে। তোমরা নিজস্ব পছন্দ মতো কোর্সও চুজ করতে পারবে, computer basic course, web development, video editing, photo editing, graphic designing, আরও বিভিন্ন স্কিলফুল কোর্সেস যেটা তোমরা করতে পারবে। এছাড়াও স্টাডি মেটেরিয়াল তোমাদেরকে একেবারে বিনামূল্যে দেওয়া হবে, ঠিক আছে। তো এই হলো গিয়ে এই স্কিমের বেনিফিট, যেখানে তোমরা বাৎসরিক 1,20,000 টাকা পর্যন্ত কিন্তু পাওয়ার সুযোগ পেয়ে যাচ্ছ। এবার বিষয়টি হচ্ছে যে এই স্কিম বা এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে কি কি রেডি করতে হবে। ফার্স্ট অফ অল এলিজিবিলিটিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা যারা ক্লাস 6 থেকে শুরু করবে পড়াশোনা, ক্লাস 6, 7, 8, 9, 10, 11, 12 যে কোনো স্ট্রিম যে কোনো জায়গা থেকে, ওকে, ইনক্লুডিং আইটিআই যারা করবে, ডিপ্লোমা যারা করবে, আন্ডার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন এবং যে কোনো রেকগনাইজ কোর্স যারা করবে তারাই এলিজিবল। অর্থাৎ ক্লাস 6-এর পর থেকে যে যেই অবস্থাতেই পড়াশোনা করো না কেন তোমরা কিন্তু এলিজিবল, ওকে। প্রিভিয়াস ইয়ার অর্থাৎ আগের বছর পরীক্ষাতে মাত্র 35% নাম্বার থাকলেই হবে। অর্থাৎ তুমি যদি বর্তমানে একাদশ শ্রেণীর ছাত্র বা ছাত্রী হয়ে থাকো তাহলে তোমাকে মাধ্যমিকে মিনিমাম 35% নাম্বার পেতে হবে, তাহলে তুমি এই স্কিমের জন্য অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার সময় তুমি যদি কোনো ভুলভাল ডকুমেন্ট দাও বা ইনকমপ্লিট ফর্ম ফিল আপ করো বা যদি কোনো ফেক ডকুমেন্ট দাও তাহলে কিন্তু তোমাকে রিজেক্ট করে দেওয়া হবে। এবং কি after applying take the exam to claim the scholarship. এই স্কিমে অ্যাপ্লাই করার পর তোমাদের একটা অতি নগণ্য একটি ছোট্ট এক্সাম নেওয়া হবে, ঠিক আছে, ওটা একটা ফর্মালিটি, এবং যাতে তোমরা যখন পাস করে যাবে তারপরে তোমরা তোমাদের টাকা প্রতি মাসে পেয়ে যাবে। আরও ডিটেলে বলছি, তার আগে ডকুমেন্টের কথাটা বলি। তোমাদের প্রুফ অফ আইডেন্টিটি লাগবে, Aadhaar card, passport, voter card, PAN card যে কোনো একটা দিলেই হবে। আগের বছরের মার্কশিট লাগবে বা সার্টিফিকেট লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেল লাগবে। আরও যদি অন্যান্য কোনো সাপোর্টিং ডকুমেন্ট থাকে, যদি তোমার প্রতিবন্ধকতা থেকে থাকে তো সেই ডকুমেন্ট দিতে পারো, যাদের নেই অসুবিধা নেই। ব্যাস এতটুকুই, এই স্কিমের মধ্যে এতটুকুই। ভেরিফাই করা হবে 48 ঘন্টার মধ্যে, তুমি অ্যাপ্লাই করবে তার 48 ঘন্টার মধ্যে তোমাকে ভেরিফাই করে নেওয়া হবে, ঠিক আছে। এবং তারপরে কি হবে, তোমাকে একটি কোর্স চুজ করতে দেওয়া হবে। সেই কোর্সটি যখন তুমি চুজ করে নেবে, সেই কোর্সটা শুরু হওয়ার পর 2 থেকে 3 মাস কোর্সটি কন্টিনিউ তোমরা করবে, কন্টিনিউ ভালো করে করে নেবে, একদম নর্মাল একদম ইজি কোর্স থাকবে। সেটি করে নেওয়ার পর ওই কোর্সের ভিত্তি করে এক্সামটা নেওয়া হবে এবং যেখানে তোমরা মাত্র 70% যদি নাম্বার ক্র্যাক করে ফেলতে পারো, যেটা তোমরা যদি ভালো করে কোর্সটা করো তাহলে ইজি হবে, কারণ তোমাকে সাজেশন দেওয়া হবে, তোমাকে এক্সাম প্যাটার্ন দেওয়া হবে, সব কিছু দেওয়া হবে। তোমরা জাস্ট 2 থেকে 3 মাস কোর্সটাকে করো, ওকে। তারপরে যখন তোমরা 70% নাম্বারটা ক্র্যাক করে ফেলবে, যেটা অনলাইনেই এক্সাম হবে, ওকে, তোমাকে মুখে মুখে জিজ্ঞেস করা হবে প্রশ্ন এবং তুমি উত্তর দেবে, 5 থেকে 6টা করে কোয়েশ্চেন করা হবে per head. Okay, that's it. এতটা ইজি প্রসেস এই স্কিমের, এবং তারপরেই তোমরা তোমাদের বেনিফিট কিন্তু পাওয়া শুরু করে দেবে প্রত্যেক মাসে মাসে। ঠিক আছে, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এবার অ্যাপ্লিকেশনের জন্য তোমাদের একটি অ্যাপ্লিকেশন ফিজ লাগবে 99 রুপিস। দেখো, কোনো সাইবার ক্যাফেতে গিয়ে যদি অ্যাপ্লাই করো সেখানেও 99 রুপিস লাগবে। ওকে, বাট আমি চাইবো যে তুমি কিন্তু বাড়িতে বসে নিজের থেকে এটা করো। যদি অনলাইন পেমেন্টের ব্যবস্থা না থাকে তো কোনো বন্ধুর সাহায্য নাও, ফ্যামিলির সাহায্য নাও, বাট হ্যাঁ 99 রুপিস পেটা তোমরা নিজেদের থেকেও করতে পারবে, অসুবিধা তো নেই। অর্থাৎ সাইবার ক্যাফের যেই খরচটা সেটা তুমি নিজেই এখানে অ্যাপ্লাই করে ফেলতে পারো। এবং হ্যাঁ, 99 রুপিস পে করার পর তোমরা ফ্রি কোর্স পাবে যেটা গ্যারেন্টিড। ওকে, সার্টিফিকেট পাবে যেটা তোমাদের জব লাইফে হেল্প হবে, স্টাডি ম্যাটেরিয়াল একেবারে বিনামূল্যে পাবে, এবং এছাড়াও তো প্রতি মাসে মাসে টাকা পেয়েই যাবে যদি তোমরা কোর্স কমপ্লিট করার পর টেস্টটা যখন দিয়ে ফেলবে এবং যখন ক্র্যাক করে ফেলবে। ওকে, সো এত কিছু বেনিফিট থাকছে এবং 99 রুপিস পে করার পর তোমরা এত কিছুতে এনরোল করতে পারবে। এবার বিষয়টা হচ্ছে অ্যাপ্লাই কীভাবে করবে। অ্যাপ্লাই করার জন্য তোমরা এই যে এখানে অ্যাপ্লাই নাও বাটন রয়েছে, এখানে সিম্পলি ক্লিক করবে। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখানে একটি ফর্ম ওপেন হয়ে যাবে এবং সেই ফর্মটিকেই তোমাকে ফিল আপ করতে হবে। ওকে, সো এইরকম একটি ফর্ম ফিল আপ করতে হবে তোমাদেরকে, এবং এখানে নিচের দিকে স্ক্রল করে তোমাকে তোমার নাম এখানে ফার্স্ট অফ অল দিতে হবে। এই যে নেম অপশানে তুমি তোমার নাম দেবে। ওকে, কারেন্ট ক্লাস বা ইয়ার দেবে। যদি তুমি ক্লাস 11-এ পড়ো তাহলে ক্লাস 11-এ দিয়ে দেবে। যদি তুমি কলেজের কোনো ইয়ারে পড়ো, second year, third year, first year, তো সেই মতো এখানে সেকেন্ড ইয়ার বা ফার্স্ট ইয়ার যেরকম ইয়ারে আসে সেটা দিয়ে দেবে। ইমেল অ্যাড্রেসটা দেবে, ইমেলেই তোমার কনফার্মেশন মেল যাবে। মোবাইল নাম্বার দেবে, অতীব গুরুত্বপূর্ণ। লাস্ট কোয়ালিফাইড এক্সাম, যদি তুমি 11-এ পড়ো তাহলে তোমাকে এখানে দিতে হবে 10th pass. কোন স্টুডেন্ট তুমি সেটাকে চুজ করতে হবে, স্কুল না কলেজ না পিএইচডি না আদার্স। ওকে, এছাড়া তোমাকে কী করতে হবে, কোর্স ডিটেলস দিতে হবে। ধরো তুমি ক্লাস 11-এ পড়ো, তাহলে তুমি এখানে ক্লাস 11 লিখে দেবে। যদি তুমি কলেজে পড়ো তখন ফার্স্টে ইয়ার দিবে, কোন ইয়ারে পড়ো, কোন ব্রাঞ্চে পড়ো, সিএসসি আমি দিয়েছি, এবং কি ডিগ্রি করছো সেটা দিয়ে দেবে। ঠিক আছে, আইটিআই করছো তো কোন ইয়ার বা ইত্যাদি, এইরকমভাবে তোমরা জাস্ট ডেসক্রাইব করে দেবে। ওকে, এরপরে তোমাকে তোমার ডকুমেন্ট আপলোড করতে হবে। এই ডকুমেন্ট তোমরা ফটো দিতে পারো, পিডিএফ দিতে পারো, পিএনজি, যে কোনো ফরম্যাটে, জাস্ট যেন ভিজিবল ক্লিয়ার হয়, যেন ক্লিয়ারলি দেখা যায়। ওকে, যে ভেরিফাই করার সময় না কোনো অসুবিধা হয়। তো এখানে ফার্স্ট অফ অল তোমাকে আধার কার্ড বা প্যান কার্ড বা ভোটার আইডি বা পাসপোর্ট এইরকম কোনো ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। এরপরে কি করতে হবে, প্রিভিয়াস ইয়ারের মার্কশিট আপলোড করতে হবে, আগের বছরের মার্কশিট। ওকে, ব্যাংকের প্রথম পাতার এখানে ছবি আপলোড করতে হবে। ওকে, ক্লিয়ারলি যেন থাকে। আদার সাপোর্টিং ডকুমেন্ট যদি থাকে তাহলে আপলোড করবে, না থাকলে অসুবিধা নেই। এরপরে এখানে তোমরা একটি স্ক্যানার দেখতে পাবে, এই স্ক্যানারটিকে স্ক্যান করে 99 টাকা পে করবে। পে করে সেই স্ক্রিনশটটা নিয়ে এখানে অ্যাড ফাইলে ক্লিক করে আপলোড করবে, দেন সাবমিট করে দেবে। সাবমিট করে দেওয়ার 48 ঘন্টার মধ্যে বা ম্যাক্সিমাম 72 ঘন্টা, কিছু কিছু সময় 72 ঘন্টা লাগে, ভেরিফাই করতে তো সময় লাগে। ভেরিফাই যেই মুহূর্তে হয়ে যাবে তোমাকে একটি কনফার্মেশন মেল দেওয়া হবে। যদি তোমার ডকুমেন্টে কোনো ভুল থাকে, পেমেন্ট রিসিপ্টে কোনো ভুল থাকে, বা যদি কোনো ক্লিয়ারলি না বোঝা যায়, সেটার জন্যও তোমাকে মেল করা হবে যে এই জিনিসটাকে তোমাকে কভার করতে হবে বা ক্লিয়ার করতে হবে, তুমি সেটাকে আবার করে দেবে, তারপরে তোমার কনফার্মেশন মেল তুমি তোমার পেয়ে যাবে। ওকে, লিমিটেড সিটস রয়েছে এই স্কিমে অ্যাপ্লাই করার জন্য, এত কিছু বেনিফিট তোমরা পেতে চলেছো। তো ট্যাব স্কিমে যেই রকম তোমরা এককালীন 10,000 টাকা পাবে, এই স্কিমে কিন্তু তোমরা প্রতি মাসে 10,000 টাকা পাওয়ার সুযোগ পাচ্ছ। ওকে, এবং প্রতি বছর পাওয়ার সুযোগ পাচ্ছ। কার্যত এই স্কিম বা এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে একেবারেই ভুলো না। এই মুহূর্তেই অ্যাপ্লাই করতে পারো। সব কিছুটা দেখিয়ে দিয়েছি কিভাবে কি করতে হবে না করতে হবে। ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে এই ওয়েবসাইটের লিঙ্কটি, সেখানে ক্লিক করে যেমনটা দেখিয়েছি তেমনটা করে নিতে পারো। ওকে, এবং তুমিও তোমার সিট বুক করে রাখতে পারো এই স্কিমের জন্য। লিমিটেড সিটস থাকছে, তো সকলেই কিন্তু অ্যাপ্লাই যে করতে পারবে তা না, যত তাড়াতাড়ি অ্যাপ্লাই করতে পারো করে নাও। ওকে, যদি কোনো ডাউটস থাকে কমেন্ট সেকশন রয়েছে, গিয়ে কমেন্ট করতে পারো, ইনস্টাতে গিয়ে ফলো করে আমাকে সেখানে কোয়েশ্চেন্স করতে পারো। এই ভিডিওটা আসলে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর অ্যাপ্লাই করতে একেবারেই ভুলো না। বাই।